নমস্কার সুপ্রিয় দর্শক, Gyan Mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আসছে রামনবমী ব্রত। এই রামনবমী ব্রত পালন করা হয় ভগবান শ্রীরামচন্দ্রের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে। ভগবান শ্রীরামচন্দ্র হলেন অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান এবং ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম সপ্তম অবতার হলেন ভগবান শ্রীরামচন্দ্র। এই রামনবমী ব্রত শুক্লপক্ষের নবম দিনে পড়ে এবং হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন। চৈত্রের এই নয় দিনে বসন্তের আবার নবরাত্রিও পালন করা হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা রামনবমী ব্রতের সময়সূচি এবং ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র ও শ্রীরাম স্তোত্রম এবং এই দিন আপনি কি কি কর্ম করবেন এবং কি কি কর্ম করবেন না সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি এই ভিডিওর লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে এবং আত্মীয়দের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই দিনের মাহাত্ম্য সম্বন্ধে। তো চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। ভিডিওর শুরুতে প্রথমেই আমরা জেনে নেব যে এই নবমী তিথি অর্থাৎ রামনবমী ব্রত আপনি কবে করবেন এবং কবে পালন করবেন। এই নবমী তিথি আরম্ভ হচ্ছে আগামী বাইশে চৈত্র, ইংরেজির পাঁচই এপ্রিল, বার শনিবার, সময় রাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিটে এবং এই নবমী তিথির সমাপ্তি ঘটছে আগামী তেইশে চৈত্র, ইংরেজির ছয়ই এপ্রিল, বার রবিবার, সময় রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিটে। অর্থাৎ নবমী তিথি আরম্ভ হচ্ছে বাইশে চৈত্র বা পাঁচই এপ্রিল শনিবার রাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিটে এবং নবমী তিথি সমাপ্তি ঘটছে তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিটে। এরপর আপনার মনে হয়তো একটি প্রশ্ন আসতে পারে যে আপনি কবে এই নবমী ব্রত করবেন, অর্থাৎ শনিবার করবেন নাকি রবিবার। তো চলুন এই সম্পর্কেও আমরা জেনে নিই। শ্রী শ্রী রামনবমী ব্রতের উপবাস করবেন তেইশে চৈত্র, ইংরেজির ছয়ই এপ্রিল, বার রবিবার। এই দিন আপনি নবমী তিথির অর্থাৎ শ্রী শ্রী রামনবমীর ব্রত করবেন এবং এই রামনবমী ব্রতের পালন করবেন আগামী চব্বিশে চৈত্র, ইংরেজির সাতই এপ্রিল, বার সোমবার, সময় সকাল আটটা বেজে তিরিশ মিনিটের মধ্যে আপনাকে পালন করতে হবে। এরপরে আসছি ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের ধ্যান মন্ত্রে। এই মন্ত্রের মাধ্যমেও আপনি ভগবানের আরাধনা করতে পারেন। তো চলুন জেনে নিই শ্রী শ্রী রামচন্দ্রের ধ্যান মন্ত্র।
ধ্যান মন্ত্রটি হল কোমলঙ্গং বিশালক্ষীমিন্দ্রনীলসমপ্রভম পীতম্বরধরং ধ্যায়েত রামং সীতাসমন্বিতম দক্ষিণাংশে দশরথং পুত্রাবেক্ষণ তৎপরম পৃষ্ঠতৌ লক্ষ্মণং দৈবং সচ্ছত্রং কনকপ্রভম পার্শ্বে ভরত শত্রুবৈ তালবৃন্তকরাবুভৌ অগ্রে ব্যগ্রং হনুমন্তং রামানুগ্রহ কঙ্ক্ষিণম। এই হলো ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের ধ্যান মন্ত্র। এরপরে আসছি প্রণাম মন্ত্রে, অর্থাৎ কোন মন্ত্র পাঠ করে আপনি ভগবানকে প্রণাম করবেন। ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি হল রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এই মন্ত্র পাঠ করে আপনি ভগবানকে প্রণাম করবেন। এরপরে আসছি যে আপনি এই দিন কোন মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দেবেন, অর্থাৎ ভগবান রামচন্দ্রের পুষ্পাঞ্জলি মন্ত্র। ভগবান রামচন্দ্রের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ ভগবান শ্রীরামচন্দ্রায় নমঃ। এই মন্ত্র তিনবার পাঠ করে আপনি ভগবানের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। এরপরে আমরা ভগবান শ্রীরামচন্দ্রের স্তোত্রম অর্থাৎ শ্রী শ্রী রাম স্তোত্রম জানব, যেই স্তোত্র পাঠ করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। আপনি এই রামনবমীর দিন এই মন্ত্রটি বা এই স্তোত্রটি পাঠ করতে পারেন, তাতে আপনি খুব ভালো ফল পাবেন। জয় জয় রঘুনাথ কমললোচন, কৌশল্যা নয়নমণি দশরথ নন্দন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিবার ছলে, তারকারে বধ কইলে তুমি বাল্যকালে, অহল্যা পাষাণ মূর্তি তুমি উদ্ধারিলে, হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, চরণ স্পর্শেতে স্বর্ণ হল কাষ্ঠতরী, পরশুরামের তুমি দর্পচূর্ণকারী, আচণ্ডালে প্রেম দিতে শিখিবার তরে, গুহক চণ্ডালে কোল দিলে প্রেম ভরে, পিতৃসত্য পালিবারে বনে গেলে চলি, বনের বানর সাথে করিলে মিতালি, কত দুষ্ট নিশাচর করিয়া নিধন, বাঁচাইলে বনবাসী তুমি ঋষিগণ, জানকীরে দশানন করিল হরণ, উদ্ধার করিতে তুমি করিলে গমন, গাছ পাথর দিয়া সাগর বাঁধিলে, বানর সৈনিক লয়ে লঙ্কা প্রবেশিলে, অতঃপর রক্ষকুল করিয়া সংহার, জানকীরে তুমি প্রভু করিলে উদ্ধার, পূর্ণ ব্রহ্ম তুমি প্রভু অগতির গতি, তোমার মহিমা গাহি কি আছে শক্তি, দেব ঋষি মুনি অন্ত নাহি পাই যার, বর্ণিতে তাহার লীলা কি সাধ্য আমার। কিছুমাত্র জানে তার দেব পঞ্চানন, পঞ্চমুখে রাম নাম করে উচ্চারণ। তোমার নিকটে প্রভু এই নিবেদন, অন্তিম কালে পাই যেন ও রাঙাচরণ। তব নাম নিতে নিতে দেহ যেন যায়, এই ভিক্ষা তব পদে ওহে দয়াময়। শ্রীরামচন্দ্র স্তুতি সমাপ্ত এইখানে, দীনহীন শক্তিপদ আনন্দতে ভনে। ইতি শ্রী শ্রী রামচন্দ্র স্তোত্রম সমাপ্তম। এরপরে আমরা জেনে নেব যে রামনবমীতে আপনি কি কি কর্ম করবেন এবং কি কি করবেন না। বলা হচ্ছে যে এই রামনবমীতে দোলনার উপরে রাম মূর্তি রাখাকে শুভ বলে মনে করা হয় এবং এই দিন আপনি চাইলে উপবাসও করতে পারেন। এটি একটি আত্মশুদ্ধির ব্যাপার। এই দিন ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান শ্রীরামচন্দ্রকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। এই দিন রামচরিতমানস, শ্রীরাম স্তোত্রম, হনুমান চালিসাও পাঠ করতে পারেন এবং এই রামনবমীতে কোনো প্রকার আমিষ দ্রব্য এবং অ্যালকোহল সেবন থেকে বিরত থাকুন। এছাড়াও এই দিন কোনো প্রকার কুচিন্তা করবেন না এবং কাউকে ঠকাবেন না। প্রিয় দর্শক, এই রামনবমীতে আপনি এই কর্মগুলি করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওর তথ্যটি গুরুত্বপূর্ণ মনে হলে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।